হ্যাঁ, সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম ৩ সন্দ্বীপ আসন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে সন্দ্বীপ বিএনপির সিনিয়র নেতা, বিশিষ্ট সমাজসেবক, যিনি দীর্ঘ সময় বিএনপি রাজনীতিতে জড়িত, জনাব মোস্তফা কামাল পাশা বাবুলকে ধানের শীষের মনোনয়ন দেওয়ার দাবিতে এই মুহূর্তে সন্দ্বীপের উত্তর সন্দ্বীপের সন্তোষপুর ইউনিয়নের বাগেরহাট থেকে একটা মিছিল কিছুক্ষণের মধ্যে মুন্সিহাটের পথে রওনা হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে সন্তোষপুর ইউনিয়ন বিএনপির যে সমস্ত নেতৃবৃন্দ রয়েছেন তারা হাতে প্ল্যাকার্ড নিয়ে, ধানের ছড়া নিয়ে তারা কিন্তু অপেক্ষা রয়েছে। তারা মিছিল করবেন। মিছিলের মাধ্যমে বিএনপির হাই কমান্ডকে তারা আকৃষ্ট করার চেষ্টা করছেন যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যাতে করে মোস্তফা কামাল পাশা বাবুলকে ধানের শীষ থেকে মনোনয়ন দেওয়া হয়। আমরা দেখতে পাচ্ছি অসংখ্য নেতাকর্মীরা তারা অপেক্ষা রয়েছেন, তারা মিছিল করছেন, স্লোগান দিচ্ছেন।
এক জিয়া লোকান্তরে কোনো মার্কা আছে? খালেদা কোনো মার্কা আছে? গণমানুষের কোনো মার্কা আছে? বিএনপির কোনো মার্কা আছে? সেই মার্কা
তো দেখতে পাচ্ছেন এখানে নেতাকর্মীরা তারা কিন্তু স্লোগান দিচ্ছে, মিছিল করছে।
আমরা কারা? তোমরা কারা? বিজয়ে ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ভোট দিব কিসে? তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। শুনে কে বলে রে জিয়া নয়, জিয়া আছে বাংলা। সন্তোষপুরে কোনো প্রতীক আছে? খালেদা জিয়ার কোনো প্রতীক আছে? তারেক রহমানের কোনো প্রতীক আছে? জিয়া রহমানের কোনো প্রতীক আছে? সেই প্রতীক আরো জোরে জিতবে এবার, সংসদ হবে।
তো দেখতে পাচ্ছেন এখানে সন্তোষপুর ইউনিয়ন বিএনপির সহ সভাপতি জনাব মোহাম্মদ শাহেদ হোসেন আছেন। এরপর ৮ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জামশেদ আছেন, নাসির উদ্দিন আছেন। এরপরে বিভিন্ন ওয়ার্ডের বিএনপির সভাপতি সেক্রেটারি রয়েছেন। এরপরে স্বেচ্ছাসেবক দল সন্তোষপুর ইউনিয়ন বিএনপির সন্তোষপুর ইউনিয়নের সাধারণ সম্পাদক মজিবুর রহমান আছেন, অনেকে আছেন, ছাত্র দলের নেতাকর্মীরা রয়েছেন। তারা আজকে
আওয়ামী লীগের রাস্তা না, চালিয়ে দাও পুড়িয়ে দাও, চালিয়ে দাও পুড়িয়ে দাও। আওয়ামী লীগের রাস্তা না, চালিয়ে দাও পুড়িয়ে দাও। সন্ত্রাসীদের রাস্তা না, চালিয়ে দাও পুড়িয়ে দাও। নেতা আছে, নেতা আছে, নেতা আছে। সেই নেতা। আওয়ামী লীগের রাস্তা।
ধানের শীষে ভোট দেন,
ধানের শীষে ভোট দেন,
তারেক জিয়ার সালাম নেন,
খালেদা জিয়ার সালাম নেন,
ধানের শীষে ভোট দেন,
ধানের শীষে ভোট দেন,
খালেদা জিয়ার সালাম নেন,
তারেক রহমানের সালাম নেন,
ধানের শীষে ভোট দেন,
তারেক রহমান বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে,
আসবে ফিরে বাংলাদেশে,
তারেক রহমান বীরের বেশে,
তারেক রহমান ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
তারেক রহমান ভয় নাই,
তারেক রহমান বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে,
বাবুল ভাইয়ের সালাম নেন,
ধানের শীষে ভোট দেন,
ধানের শীষে ভোট দেন,
বাবুল ভাইয়ের সালাম নেন,
ধানের শীষে ভোট দেন,
বাবুল ভাইয়ের সালাম নেন,
বাবুল ভাইয়ের সালাম নেন,
ধানের শীষে ভোট দেন,
ধানের শীষে ভোট দেন,
বাবুল ভাইয়ের সালাম নেন,
তারেক রহমান বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে,
আসবে ফিরে বাংলাদেশে,
তারেক রহমান বীরের বেশে,
তারেক রহমানের সালাম নেন,
ধানের শীষে ভোট দেন,
খালেদা জিয়ার সালাম নেন,
ধানের শীষে ভোট দেন,
ধানের শীষে ভোট দেন,
খালেদা জিয়ার সালাম নেন,
বাবুল ভাইয়ের সালাম নেন,
ধানের শীষে ভোট দেন,
ধানের শীষে ভোট দেন,
বাবুল ভাইয়ের সালাম নেন,
বাবুল ভাইয়ের সালাম নেন,
ধানের শীষে ভোট দেন, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধান লাগা, ধান লাগা, ধান লাগা,
জোরে বলো, আরো জোরে, ওরে ভাই, লাগার লাগা, ধান লাগা, লাগার লাগা, জোরে লাগা, লাগার লাগা, বাবুল ভাইয়ের সালাম নেন,
ধানের শীষে ভোট দেন,
ধানের শীষে ভোট দেন,
বাবুল ভাইয়ের সালাম নেন,
বাবুল ভাইয়ের সালাম নেন,
ধানের শীষে ভোট দেন,
ধানের শীষে ভোট দেন,
বাবুল ভাইয়ের
তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে। খালেদা জিয়ার সালাম নেন, ধানের শীষে ভোট দিন।
আয়ো।
সৈনিক এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, এক জিয়া লোকান্তরে। আওয়ামী লীগের রাস্তা না, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, স্বৈরাচারের রাস্তা না, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, স্বৈরাচারের রাস্তা না। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমানের সালাম নেন, খালেদা জিয়ার সালাম নেন, বাবুল ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, বাবুল ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন।
আমরা অল অফ করে দেন, আর দিয়েন না, অফ করে দেন।
এই নেতা আছে, সামনে দিতে দিবে। এক বংশের নেতা, আরো দূরে, এক সুরে, এক তালে, নাইমা গেছি। ওরে ভাই, বাবুল ভাই, বাবুল ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তারেক রহমান বীরের বেশে, জোরে বলো, আরো জোরে, হাই রে হাই, লাগা রে লাগা, জোরে লাগা, লাগা রে লাগা, লাগা রে লাগা, দান লাগা। তারেক রহমান ভয় নাই, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান ভয় নাই, বাবুল ভাইয়ের।
ধানের শীষে ভোট দে, বাবুল ভাইয়ের সালাম দে, ধানের শীষে ভোট দে, তারেক রহমান বীরের বেশে নেতা আছে, নেত্রী দিবে এক পুরুষের নেতা, জোরে বলো, এক তালে এক সুরে নাইমা গেছি কত মানুষ, হায় রে হায়, নাইমা গেছি জোরে বলো, এক সুরে এক তালে, ওরে ভাই সময়ে দানবীরে নাইমা গেছে কত মানুষ দিয়া দিছে, হায় রে হায়, খালেদা জিয়ার জোরে বলো, তারেক জিয়ার, হায় রে হায়, ওরে ভাই জোরে কেন, জোরে বলো, হায় রে হায়।
লড়াই করো, বলে জিয়া না, জিয়া আছে বাংলা, বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে নেত্রী আছে, প্রধানমন্ত্রী হবে নেত্রী আছে, সংসদ সদস্য নেত্রী আছে, সেই নেত্রী খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান বীরের পাশে মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে, সন্দ্বীপের মাটি, bnp র ঘাটি, সন্দ্বীপের মাটি, bnp র ঘাটি, সন্দ্বীপের মাটি, bnp র ঘাটি। বাংলাদেশে bnp নেতা আছে, নেতা আছে, সেই নেতা।
জোরে বলো। বক্তব্য রাখবেন না, না, বক্তব্য রাখবেন। এখানে তো আমার সন্তোষপুরের মধ্যে আমরা অনুরোধ করে
আমরা দুজন কথা বলি।
উপরে কারণ, উপরে কারণ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুজুর, উপরে কারণ না।
সন্তোষপুর ইউনিয়ন bnp কর্তৃক আয়োজিত বাবুল ভাইয়ের উদ্যোগে আজকের গণমিছিলে উপস্থিত সন্তোষপুরের আপামর জনতা, সবাইকে আমার সশ্রদ্ধ জিয়াই শুভেচ্ছা ও সালাম। আগামীর বাংলাদেশ ধানের শীষের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ জিয়া রহমানের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ তারেক রহমানের বাংলাদেশ। আমরা সবাই অঙ্গীকারবদ্ধ, কি বলেন? হ্যাঁ, তারেক রহমানকে আমরা বীরের বেশে ফিরিয়ে নিয়ে আসবো এই বাংলার বুকে। আগামীর প্রধানমন্ত্রী তারেক রহমান। হ্যাঁ, সবাই আমরা এক আছি, ঐক্যবদ্ধ আছি। হ্যাঁ, তাহলে আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে আমরা প্রতি ঘরে ঘরে গিয়ে bnp র প্রচার প্রচারণায় নিজেকে কাজের ফাঁকে সময় সংগঠনের জন্য দিতে হবে, ঠিক কি না? তাহলে আমরা আজকে থেকে অঙ্গীকার করব, আগামী নির্বাচনে আমরা প্রত্যেকটা ঘরে ঘরে সংগঠনের জন্য কাজ করতে যাব, প্রত্যেকটা পাড়ায় মহল্লায় দলবদ্ধভাবে 5 জন নিয়ে, 10 জন নিয়ে, 15 জন নিয়ে, প্রয়োজনে সময় না পেলে একা গিয়ে, কি বলেন? এই অঙ্গীকার রেখে আমাদের বিজয় সুনিশ্চিত, এই অঙ্গীকার রেখে আজকের এই গণমিছিল সমাপ্ত ঘোষণা করতেছি। আসসালামু আলাইকুম।